কি হলো, শোবে না?
হ্যাঁ শুভ, ওষুধ খেয়েছো তুমি?
হুম। কি নিয়ে এত চিন্তা করছো?
নিজেকে নিয়ে চিন্তা করছি। সারাদিন সংসারের কাজের চাপে নিজেকে নিয়ে ভাবার তো কোনো সময়ই পাই না। কত কথা বলার থাকে, কিচ্ছু বলা হয়ে ওঠে না।
হ্যাঁ, তো হেয়ালি করে কথা না বলে ডিরেক্টলি কথা বলো।
না, কি বলবো, কিচ্ছু বলার নাই। আসলে নিজের দোষেই হয়তো বা বলার সময়টা মিস করেছি। এখন তো ট্রেন ছুটে গেছে, চাইলেও আর ধরতে পারবো না।
এক ট্রেন চলে গেছে, আরেক ট্রেনে যাবে, অসুবিধা কি? শুয়ে পড়ো।